আই ছেলেরা আই মেয়েরা ফুল তুলিতে যাই, ফুলের মালা গলায় দিয়ে মামার বাড়ি যাই। ঝড়ের দিনে মামার দেশে আম কুড়াতে সুখ, পাকা জামের মধুর রসে রঙিন করে মুখ। Hello viewers, welcome to my channel. আশা করছি সবাই ভালো আছেন। পপিস ওয়ার্ল্ডে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকে আমি তৈরি করব কাঁচা আমের মিষ্টি আচার। তো কাঁচা আমের মিষ্টি আচার তৈরি করার জন্য আমগুলো আমি খুব ভালোভাবে কেটে নিয়েছি। কেটে তারপর হলুদ মাখিয়ে রোদে শুকিয়ে নিয়েছি কিছুক্ষণ। তো রোদে শুকানোর পর আমগুলো এরকম দেখাচ্ছে, হলুদ সাথে আছে মিক্সড করা, অনলি হলুদ দিয়ে মেখে তারপর রোদে শুকিয়ে নিয়েছি। তো এই মিষ্টি আচারের রেসিপিটা আমি আমার মায়ের কাছ থেকে শিখেছি। বেশ কয়েকদিন সংরক্ষণ করে রাখা যায়। তো কিভাবে বেশ কয়েকদিন রাখা যাবে সেটা আমি একটু বলে দেব আজকের এই ভিডিওতে। চুলাতে কড়াই বসিয়ে দিয়েছি। তো কড়াইটা একটু গরম হওয়ার পর সরিষার তেল দিয়েছি। সরিষার তেলটা একটু নেড়ে চেড়ে কড়াইয়ের চারপাশটাতে আমি একটু মিশিয়ে নিয়েছি। এই পর্যায়ে আমি হলুদ মেখে রাখা রোদে শুকানো আমগুলো সরিষার তেলে, গরম তেলে দিয়ে দিচ্ছি। গরম তেলে দিয়ে কিছুক্ষণ ভেজে নেব আমগুলো। তো কাঁচা আমের মিষ্টি আচারটা খেতে কে কে পছন্দ করেন সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো এই পর্যায়ে আমি সবগুলো আম দিয়ে দিয়েছি এবং নেড়ে চেড়ে তেলের সাথে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখন সামার সিজন চলতেছে, আমের ভর্তা, আমের আচার এইগুলো খেতে ভীষণ ভালো লাগবে। আর কাঁচা আমের মিষ্টি আচারটা যদি তৈরি করা থাকে ঘরে, তাহলে ভাতের সাথে বিভিন্ন আইটেমের সাথে খাওয়া যায়। আবার দুপুরবেলা যখন কড়া রৌদ্র ওঠে সেই সময়ও এই আচারটা খেতে ভীষণ ভালো লাগবে। তো এই আচারটা যদি করে রাখা যায় তাহলে তো আসলে এই সময়গুলোর সাথে খাবারটাও খুব ভালোভাবে উপভোগ করা যাবে। তো এই পর্যায়ে আমি একটু লবণ অ্যাড করে নিয়েছি। লবণ অ্যাড করে তারপর ভালো করে মিশিয়ে নিয়েছি। যেহেতু আমি কাঁচা আমের মিষ্টি আচার তৈরি করব, এই ক্ষেত্রে আমি আজকে গুড় ব্যবহার করছি। গুড় দিয়ে আজকে এই কাঁচা আমের মিষ্টি আচারটা তৈরি করে নেব। চিনি দিয়েও করা যায়, বাট মাকে দেখতাম যে সবসময় গুড় দিয়ে আচারটা তৈরি করে। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি গুড়। গুড়ের পরিমাণটা এখানে প্রত্যেকটা জিনিসই, রান্না তো আসলে একটা শিল্প, তাহলে শিল্প হলে তো শিল্পীর মনটা ঠিক ওইরকমই থাকে যে কতটুকু দিলে একটা কাজ পরিপূর্ণ সুন্দর হবে। তো সবটাই আসলে পরিমাপ দিয়ে হয় না, কিছু চোখের আন্দাজেও করা লাগে। তো গুড় দিয়ে দিলাম। গুড় দিয়ে আবারও পাঁচ থেকে দশ মিনিটের মতো একটু রান্না করে নেব। আমি মোটামুটিভাবে আমটা ভেজে নিয়েছি।
সাত আট মিনিটের মতন। তো গুড় দেওয়ার পরে আমটা একটু রসালো ভাব চলে এসেছে। তো এই পাঁচ দশ মিনিটের মধ্যে আমের ভিতরে গুড়ের রসটা খুব ভালোভাবে যাবে। এই পর্যায়ে আমি অ্যাড করে দিচ্ছি লাল মরিচের গুঁড়াটা। লাল মরিচের গুঁড়াটা দেওয়ার ফলে আমের আচারের পরিপূর্ণ একটা কালার চলে আসবে। তো লাল মরিচ এবং গুড়, লবণ আর গরম মশলা মিষ্টি আচারটা, আমের মিষ্টি আচারটা কিন্তু দুর্দান্ত লাগে, খুবই ভালো লাগে। তো আপনারা এই সামার সিজনে কাঁচা আমের মিষ্টি আচার কে কে তৈরি করে খেয়েছেন কমেন্ট করে জানাবেন। তো আমার এই পর্যায়ে রান্নার এতটুকু পর্যায়ে এসে জিভে জল চলে এসেছে। তো কাঁচা আম টক জাতীয় খাবার দেখলে স্বাভাবিক একটু জিভে জল চলে আসবে। ধীরে ধীরে কাঁচা আমের মিষ্টি আচারটা তৈরি করছি আর আমের আচারের কালারটা খুব সুন্দর হয়ে আসছে। তো এই খুব সুন্দর আরেকটু তৈরি করার জন্য আমি গরম মশলা অ্যাড করে দেব। আমের যে চাট মশলাটা তৈরি করেছি সেটা দিয়ে দিচ্ছি। এই চাট মশলাটার মধ্যে আমি মৌরি দিয়েছি, জিরা দিয়েছি, তারপর শুকনো মরিচ, তেজপাতা, এই চারটা উপকরণ একসাথে মিক্সড করে তারপর আমি চাট মশলাটা তৈরি করেছি। তো চাট মশলাটা দেওয়ার পরে আমের আচারের পরিপূর্ণ কালারটা চলে আসছে। পরিপূর্ণ কালারটা চলে আসার পরেই আসলে আমের আচারটা দেখতে খুবই খুবই ভালো লাগছে এবং লোভনীয় লাগছে। এই পর্যায়ে আমি চুলাটা আমি অফ করে দিয়েছি। অফ করে দিয়ে তারপর ভালো করে একটু ঠান্ডা করে নিচ্ছি। ঠান্ডা হওয়ার পর কাঁচা আমের মিষ্টি আচারের কালারটা ঠিক এরকম হয়েছে। তো আমার তৈরি হয়ে গেছে আজকের রেসিপি কাঁচা আমের মিষ্টি আচার। সামার সিজনে আজকের এই আচারের ভিডিওটি আপনাদের কেমন লেগেছে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। হ্যালো ভিউয়ার্স, আজকের মতো এখানেই রাখছি। সবাই অনেক অনেক ভালো থাকুন সেই প্রত্যাশাটাও রাখছি। আর পরবর্তীতে আবারও চলে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। তো সেই পর্যন্ত আপনারা অপেক্ষায় থাকুন আর পপিস ওয়ার্ল্ডের সাথেই থাকুন। সে নিজে নতুন নতুন আইটেম রান্না করুন এবং পরিবারের সদস্যদের, আপনজনদের সেই নতুন নতুন আইটেম খাবার খাওয়ার সুযোগ করে দেন। এতে করে আপনার নিজেরও ভালো লাগবে এবং পরিবারের সদস্যরাও এই আইটেমগুলো খেয়ে অনেক অনেক ভালো একটা অনুভূতি কাজ করবে। দোয়া তো অবশ্যই থাকবে, আশীর্বাদ অবশ্যই আপনি এমনি এমনি পেয়ে যাবেন। কাজ করতে হবে, কাজ করলেই আসলে এটার একটা ফলাফল আসবে। সবাইকে আবারও ধন্যবাদ জানাচ্ছি। আর ছোট একটা কবিতা মনে পড়েছে, সে কবিতাটা বলছি। আমাদের ছোট নদী চলে বাঁকে বাঁকে, বৈশাখ মাসে তার হাঁটু জল থাকে, পার হয়ে যায় গরু, পার হয়ে।